আবারও স্কুলে চুরি, শোরগোল এলাকায়। মিড ডে মিলের চাল সহ স্কুলের মূল্যবান সামগ্রী চুরি, নির্মীয়মান বাড়িতেও হাত চোরেদের। এবারের ঘটনা তারকেশ্বরে। পুজোর ছুটির সুযোগ নিয়ে তারকেশ্বরের মির্জাপুর উত্তর প্রাথমিক বিদ্যালয়ে চুরির ঘটনা ঘটায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শুধু স্কুলই নয়, পাশের একটি নির্মীয়মান বাড়িতেও চোরেরা হানা দিয়ে নির্মাণের জন্য ব্যবহৃত যন্ত্র চুরি করে নিয়ে গেছে বলে অভিযোগ। জোড়া চুরির এই ঘটনায় এলাকায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। ঘটনার তদন্ত শুরু করেছে তারকেশ্বর থানার পুলিশ। বিদ্যালয় সূত্রে খবর, পুজোর ছুটির জন্য স্কুল বন্ধ ছিল। সেই সুযোগে দুষ্কৃতীরা বিদ্যালয়ের একাধিক তালা ভেঙে ভেতরে প্রবেশ করে আলমারি, বিদ্যালয়ের তিনটি বাক্স ভেঙে চুরি করে। এরপর মিড ডে মিলের জন্য রাখা 4 বস্তা চাল সহ বেশ কিছু মূল্যবান জিনিসপত্র নিয়ে চম্পট দেয়। এদিন স্থানীয়রা বিষয়টি দেখতে পেয়ে খবর দেয় বিদ্যালয় কর্তৃপক্ষকে।
আজ দুপুর 2টো নাগাদ আমাকে ফোন করে জানানো হলো যে স্কুলে এরকম অফিস ঘরের বা বাইরের গেটের তালা ভাঙা, চুরি হয়েছে। আমি সঙ্গে সঙ্গেই পুলিশকে ইনফরমেশান দিয়েই আমি স্কুলে এসে ঢুকে দেখলাম যে স্কুলের গেটের তালা ভাঙা এবং অফিস ঘরের তালা ভাঙা এবং আমাদের যে গ্রিলের সেই তালাগুলো সব ভাঙা এবং আলমারি, আমার যে অফিস আলমারি, আলমারি এবং আলমারির ভেতরের যে চাবিগুলো ছিল সেগুলো সব ভাঙা, ফাইলপত্র তছনছ করে গেছে এবং ওখানে যে টাকা পয়সা যেগুলো ছিল, কিছু টাকা পয়সা ছিল সেগুলো সন্ধান পাইনি এবং অন্যান্য যে আমার যে জিনিসপত্র ছিল সেগুলো কিন্তু কিছু হাত দেয়নি। পরে লক্ষ্য করলাম যে আমার যেখানে চালগুলো থাকে সেই চালের ঘরটাও ভাঙা এবং ওখান থেকে আমার প্রায় 4 বস্তা মতন চাল ওখান থেকে চুরি গেছে। এখনও পর্যন্ত আমাদের চোখে এগুলি ধরা পড়েছে। এরপরে আমাদের খোঁজখবর চলছে যে আরও কিছু কি যদি স্কুল থেকে যদি যেগুলো চুরি যেতে পারে সেগুলো আমরা আরও খোঁজখবর নিয়ে পরবর্তীকালে আমরা যদি কিছু খুঁজে পাই সেটা আমরা জানাবো। এখনও পর্যন্ত আমাদের চোখে এগুলি পড়েছে। কাগজপত্র এখনও পর্যন্ত আমাদের চোখে সেরকম কিছু চুরি গেছে বলে আমার মনে হচ্ছে না। তবে আমাদের ফাইলপত্র সব তো ঘাঁটা এবং খোলা অবস্থায় পড়েছিল। আমরা দেখছি যে কিছু যদি চুরি যায়, অন্যান্য আরও যেসব দরকারি জিনিসপত্র ফাইলগুলো রয়েছে সেগুলো আমরা খুলে দেখছি যে এখান থেকে কোনো ফাইলপত্র চুরি গেছে কি না। হ্যাঁ, ছুটি, দুর্গাপুজোর ছুটি চলছে এখন এবং আমাদের স্কুল 24 তারিখ পর্যন্ত, 24শে অক্টোবর পর্যন্ত ছুটি।
24 সেপ্টেম্বর 24 সেপ্টেম্বর থেকে ছুটি ছিল।
25শে অক্টোবর আবার নতুন করে পূজা অবকাশের পর খুলবে। পুলিশ তো এলে ওনাদের মতন এনকোয়ারি করলেন এবং আমাকে লিখিত দিতে বললেন যে লিখিত দিন, আমরা আমাদের মতন করে দেখছি।
অন্যদিকে স্কুলের পাশে থাকা একটি নির্মীয়মান বাড়িতেও চোরেরা হানা দেয়। বাড়ি তৈরির কাজে ব্যবহৃত বেশ কিছু সরঞ্জাম চুরি হয়েছে বলে জানা গেছে। পরপর দুটি স্থানে চুরির ঘটনায় স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তারকেশ্বর থানার পুলিশ। বিদ্যালয় ও নির্মীয়মান বাড়ি ঘুরে দেখেন তদন্তকারীরা।
দেখুন, বলার কিছু নেই। স্কুল একটা প্রতিষ্ঠা জায়গা, আমাদেরও ছেলেমেয়েরা পড়ে। তো স্কুলে এইভাবে চুরি হবে, এটা একটা নিন্দনীয় ঘটনা, খুবই লজ্জাজনক ঘটনা। তো স্কুলে যে সমস্ত কাজকর্মগুলো হয়েছে, চাল থেকে চাল চুরি একটা বিরাট বড় বাজে জিনিস। তারপর কিছু কাগজপত্র সব ঘাঁটাঘাঁটি করেছে, তো কী উদ্দেশ্যে ঘাঁটাঘাঁটি করেছে আমরা এখনও এটা বুঝতে পারছি না। পুলিশকে ডাকা হয়েছিল, পুলিশ সব কিছু দেখে নিয়ে গেছে, তুলে নিয়ে গেছে। তারা তাদের মতো তদন্ত করুক, করলে তার এর সদুত্তর একটা নিশ্চিত বেরোবে আশা করি, আশা রাখি। পুলিশের ওপর আস্থা আছে।
news Aaj Bangla, Tarakeswar.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।